Hello friends, welcome back to my channel Ani vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছে, আমি অনেকটা ভালো আছি। সো দুপুরের কোনো রকম খাওয়া দাওয়া করে এই যে আমি তড়িঘড়ি করে বেরিয়ে পড়েছি, এখন বসছি আমি গাড়িতে। তো যে জায়গায় যাওয়ার উদ্দেশ্য বা রওনা দিচ্ছি, I hope তোমরা থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে বুঝে যাবে। তো কি বলো তো, অনেক দিন ধরে নোনা মাছের বাজার বন্ধ হয়ে গেছে, তাই আমরা মাছটা ঠিকঠাকভাবে খেতে পাচ্ছি না, I mean নোনা মাছটা খেতে পাচ্ছি না। তাই দেখো আজকে আমি একদম বেরিয়ে পড়েছি দীঘা মোহনাতে যাওয়ার জন্য। তো সেখানে অবশ্যই কিছু না কিছু মাছ তো আমি অবশ্যই পাবো, যেহেতু সেখানে মাছ অ্যাভেলেবেল, তাই সেখানে যাচ্ছি। আর তার সাথে তোমাদের শেয়ার করবো দু হাজার চব্বিশে দীঘা মোহনার রিভিউ দিতে কেমন কি পরিবর্তন হয়েছে না সেরকম আছে, তো সবটাই শেয়ার করবো। I hope আজকের ভিডিওটা তোমাদের ভীষণই ভালো লাগবে। সো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো। দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, তো ফাইনালি দেখো আমি দীঘার গেট চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ। তো এটা সবাই দেখার চেষ্টা করে এবং সবাই ভিডিও করে, তাই আমিও শেয়ার করছি দীঘার গেটটা। তো কেমন লাগছে অবশ্যই শেয়ার করো। এটা না রাত্রিবেলা হলে আরও ভীষণই ভালো লাগতো। তো যাই হোক, এখন যেহেতু সাড়ে তিনটে চারটে বাজতে যায়, তো এই ভিউটাই দেখালাম। তো এরপরে দেখো আমি টার্ন নিয়ে নিলাম দীঘা মোহনার রাস্তায়। আর এখানকার রাস্তার ভিউটা জাস্ট ওয়াও। দুই দিকে দেখবে নৌকা সারিবদ্ধভাবে বাঁধা আছে, কারণ এখন তো সব কিছুই বন্ধ, তাই দেখো নৌকাগুলো সাজানো আছে না, তাই এটা ভালো লাগছিল, তাই এই মোমেন্টটা একটুখানি শেয়ার করলাম, তো তোমরা দেখো।
দূর দ্বীপবাসিনী, দূর দ্বীপবাসিনী, চিনি তোমারে চিনি, দারুচিনির দেশের তুমি বিদেশিনী গো সুমন্দ ভাসিনী। দূর দ্বীপবাসিনী, চিনি তোমারে চিনি, চিনি তোমারে চিনি, দারুচিনির দেশের।
কিছু হাসি
ফাইনালি ফ্রেন্ডস আমি পৌঁছে গেছি দীঘা মোহনায় মাছের বাজার। তো প্রথমে দীঘা মোহনায় পৌঁছাতে গেলে তার আগে মাছের বাজারটা পড়ে। তো বর্তমান দেখো মাছ নেই, নিশ্চয়ই সন্ধ্যা হলে হবে, সেটাও তোমাদের শেয়ার করব। তো দেখো আমি পৌঁছেও গেলাম দীঘা মোহনাতে। তো এরপরে যাওয়া যাক সমুদ্রে। তো চলো ভিউটা শেয়ার করি, দেখতে থাকো এন্ড সঙ্গে থেকো।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু।
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে দিঘা মোহনা। তো মোহনাতে এসেছি, একটাও মাছ খুঁজে পাচ্ছি না, একটাও মাছ খুঁজে পাচ্ছি না। সো একটাও তো মাছ দেখতে পাচ্ছি না, শুধু ঢেউ আর ঢেউ, মানুষজন খুবই কম, কিন্তু ঢেউটা ভীষণই ভালো লাগছে, তাই একটুখানি এনজয় করছি।
দূর দ্বীপবাসিনী।
ভীষণই ভালো লাগছে। লাল কাঁকড়া, লাল গাইস, এখানে মাছ না দেখতে পেলে ওই যে লাল কাঁকড়াটা দেখতে পেয়েছি, বাট যখনই কাছে যাওয়া হয়েছে না তখনই গর্তের মধ্যে ঢুকে যাবে। তো তোমরা একটু দেখতে থাকো, অবশ্যই দেখতে পারবে। এই যে দেখতে পেলে কাঁকড়াটা জাস্ট ঢুকে গেল। তো এরপরে আমি যাচ্ছি যেটা মানে সমুদ্রের মাঝখানে যাওয়া যায়, দীঘার মোহনার মাঝখানে আমরা পৌঁছতে পারবো। এটা সত্যি একটা অবিশ্বাস্য ব্যাপার। তো আমি কোনোদিন আসিনি এই স্পটে, তো সেখানেই আমি যাচ্ছি। তো তোমাদেরও সঙ্গে নিয়ে যাচ্ছি, তোমরাও যদি দীঘা মোহনায় আসো এই জায়গাটা একবার প্লিজ এসো। তো চলো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো।
প্রিয় বন্ধুর পাড়া নিঝুম, চেনা চাঁদ চলে যায় রিকশা। মুখে যা খুশি বলুক রাতে, শুধু চোখ থেকে চোখে দীক্ষা। পায়ে ঘুম যায় একা ফুটপাত, ওড়ে জোছনায় মোড়া প্লাস্টিক। পায়ে ঘুম যায় একা ফুটপাত, ওড়ে জোছনায় মোড়া প্লাস্টিক। আমি ভুলে যাই কাকে চাইতাম, আর তুই কাকে ভালোবাসতি। পোষা বালিশের নিচে পথঘাট, যারা সস্তায় ঘুম কিন্তু। পোষা বালিশের নিচে পথঘাট, যারা।
সো ফ্রেন্ডস, এই যে আমার যেটা মেন উদ্দেশ্য, দেখতে পাচ্ছ যে সমুদ্র দুই দিকের মাঝখানে একটা সরু রাস্তা চলে গেছে, এটাই আমার দেখার ছিল। আর ভীষণই ভালো লাগে যেন সমুদ্র হাতের মুঠোয় চলে এসছে, মানে ভাবো সমুদ্রের মাঝখান দিয়েও যাওয়া যায়। তো সেটা হচ্ছে দীঘা মোহনাতে। এই যে দেখো আমি যে রাস্তাটা তোমাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ দুদিকে সমুদ্র, মাঝখানে একটা সরু রাস্তা। এটা নাকি শেষ প্রান্ত অবধি আছে শুনেছিলাম, তো আমার মনে হয় নেই। তো যতটুকুন হয়েছে আমি তো পুরো শেষ প্রান্ত অবধি যেতে পারবো না, কারণ এই সময় জোয়ার চলে এসছে আর অনেক বড় বড় ঢেউ উপচে পড়ছে।
তো আমি যতটা পারবো যাওয়ার চেষ্টা করবো, তো তোমরা দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো। তো কারা কারা এসছো দীঘা মোহনাতে অবশ্যই কমেন্ট করো, আর এই এই সরু পথে কারা কারা হেঁটেছো সেটাও শেয়ার করো। তো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো, ভীষণই আনন্দ লাগছে।
मुझको दे तू मिट जाने, अब खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला। लम्हे ये फिर ना आने, इनको तू ना दे जाने, तू मुझ पे खुद को दे लुटा। दुआ भी लगे ना मुझे, दवा भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा है। नींद रातों की मेरी, चाहत बातों की मेरी, चैन को भी मेरे तूने क्यों ठगा है। जब सांसें भरूं मैं बंद, आंखें करूं मैं नजर जो तू आया, दिल को करार आया, तुझ पे प्यार आया, पहली पहली बार आया, ओ यारा। जरा जरा बहकता है महकता है आज तो मेरा तन बदन, मैं प्यासा हूँ मुझे भर ले अपनी बाहों में, मेरी कसम तुझको सनम।
সো ফ্রেন্ডস, কি সুন্দর বাতাস, ভীষণই ভালো লাগছে এখানে দীঘা মোহনাতে, দারুণই লাগছে। ফাইনালি ফ্রেন্ডস, ভিডিও শুট করে যখন ফেরার পথে দেখছি এখনো মাছের বাজার বসেনি, এখন প্রায় ছটা বেজে গেছে। তো কেন বসেনি সেটা তোমরাও জানো, আমিও জানি। এখন যেহেতু লং নৌকা লঞ্চ সব কিছু এখন বন্ধ আছে, এখন যেহেতু মাছের ডিম পাড়ার সময়, তাই এই সময় প্রত্যেকেরই এটা বন্ধ থাকে, তাই জন্য বলেছিলাম। আর যখন মাছের সিজন হবে অবশ্যই আমি নেক্সট টাইম এসে তোমাদের ভিডিওটা শেয়ার করব, তখন দেখাবো কি কি মাছ বসে, কি মাছ পাওয়া যায়, কত দাম, সবটাই। আর হ্যাঁ ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এইটুকু। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে নোটিফিকেশনটাকে অন করে দাও, যাতে সবার আগে তোমাদের কাছে আমার ভিডিওটা পৌঁছে যায়। আর আমার ভিডিওটা কেমন লাগে বারবার বলছি, প্লিজ কমেন্ট করে জানিও। নেক্সট ডেতে নতুন কোনো ভিডিও নিয়ে আমি অনিতা হাজির হয়ে যাবো। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।